Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল আটটা থেকে। তো এবার ফুলের গাছ কম লাগিয়েছি দেখো, ফুলের গাছ লাগানোর সময় পাচ্ছি না, লাগাতে হবে। ফুল গাছ না হলে যেন মনে হয় বাড়িটা কেমন শূন্য শূন্য লাগে, একদমই ভালো লাগে না। ফুল গাছ ছাড়া বাড়ি মানায় কখনো বলো? ওর বাবা কালকে তো জামা কাপড় দেখেনি, রাত হয়েছিল বাড়ি আসতে, তাই সকালে উঠেই দেখাচ্ছিলাম ওকে।
জামা কাপড়গুলো সব ওর বাবাকে দেখালাম একটু দিয়ে, এরপর তুলে রাখি। ভাত বসিয়েছি এদিকে, এখানে যে ভাত বসিয়েছি, আর করব ঝিঙে আলু দিয়ে একটা কাতলা মাছের ঝোল, আর একটু করলা ভাজা করব, আর একটু মাছের মাথা দিয়ে একটু টক করব।
এখন সকালে কেমন রোদটা দেখো, প্রচুর রোদ। আমাদের বাড়িতে খুব রোদ ঢুকছে জানো তো এখন। আগে গাছ ছিল তো রোদ ছিল না, বুঝতে পারিনি। এখন মানে রোদটা কি, মানে রোদে উঠোনে নামতেই পারছি না, এত রোদ, মানে পুড়ে যাচ্ছে শরীর একদম, জানো তো।
আজকে শিলে বেটে রান্না করছি, শিলে মশলা করলাম, সর্ষেটাও বাটবো। কালকে যে কাতলা মাছটা নিয়েছিলাম সেটা দিয়ে ঝিঙে আলু দিয়ে একটা ঝোল করব। মাছটা ভেজে নেব। আর মেয়ে আমাকে চা করে দিল, যে সকালকার চাটা গরম ঠান্ডা হয়ে গেছিলো। কাতলা মাছের ঝোলটা খেতে কি বলতো ভালো লাগে। কালকে টাটকা ছিল, কালকে খেলে বেশি ভালো লাগতো, কিন্তু কালকে তো মাংস এনেছিল। মাছটা খুব বেশি ভাজবো না, মাছ ভালো মাছ বেশি ভাজলে কি বলতো টেস্টটা পালিয়ে যায়, এটাই ঠিক আছে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেটা দেবো। ঝিঙেটা খুব বেশি ভাজলে কি বলতো গলে যাবে, সেই জন্য একটু পরেই দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা।
আর দিয়ে দেবো মশলা। খুব বেশি মশলা আমি ব্যবহার করবো না, কেননা এটা একটু পাতলা ঝোল তো। হলুদ, এই যে ঢেকে আলুটা সিদ্ধ হবে, তারপর মাছগুলো দেবো। আর এদিকে সর্ষেটা বেটে নেব। অনেক কাজ পড়ে আছে, সার্ফ কাচতে আছে ওই যে। তারপর স্নান করবো, মেয়েকে রেডি করবো। মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটলেই নামিয়ে নেবো, এটা হয়ে যাবে। পাতলা ঝোল তো, আর ঝোলটা বেশি মানে বেশিক্ষণ আর রাখবো না, তাহলে ঝোলটা মরে যাবে। হয়ে গেল কাতলা মাছের ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল। এখানে টকটা বসাবো। উঠোনটা ঝাঁট দিয়ে নেব। ওই দিকটা দিলাম, এদিকটা ঝাঁটানে দিতে হবে। ওই দিকটা দিলাম ঝাঁট, এই দিকটা তো ঝাঁটানে দিতে হবে, এটা তো মাটি। তো দেখো ভাত রান্না করার আগে আমি সকালে একবার ঝাঁট দিয়েছি, তা আবার কত পাতা, মানে আমড়া গাছটা আছে তো এতদিন তো আটা কাঁঠাল গাছটা আর আমের গাছের পাতা পড়তো, আর বাঁশের বাঁশটা আর আম এ গাছটা আমড়া গাছটা রয়ে গেল। বাঁশটা তো আমাদের নয়, অন্য কারোর, ওগুলো তো কাটা যাবে না। আর আমড়া গাছটা আমাদের, আমড়া গাছটা বোধহয় কাটা যাবে। কেন বলো তো, উঠোনটা পাকা করবো তো, না কাটলে এই গাছে হয়তো আবার উঠোনটা শিকড় ঢুকে আবার হয়তো ফাটিয়ে দেবে। তো দেখি কতদূর কি হয়। তো ঝাঁট আমাদের খুব দিতে হয় জানো তো, পাতা পড়ে খুবই বাড়িতে।
মেয়ের আমার ভাত নিয়ে নিলাম, এই যে মেয়ে যাবে স্কুলে, আমি যাব, আর আমিও যাব বেরিয়ে, তাই ভাতটা আগে খেয়ে নিই।
মেঘলা মেঘলা হয়েছে, জামা কাপড়গুলো তুলে দিলাম, কেউ থাকবে না বাড়িতে, ভিজে যাবে তো। মেয়ে স্কুলে গেল, ওকে ওর কাকু এসেছিলো নিতে, দিয়ে দিলাম। এবার আমি রেডি হয়ে যাবো স্নান করে। সারাদিন আর ভিডিও দিতে পারবো না, সেই সন্ধ্যের দিকে। কি অবস্থা দেখো, ঘেমে টেমে এক হয়ে গেছে, আর মাথা যন্ত্রণা করছে আজকে প্রচণ্ড।
তো অফিসের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওদিকে অরূপ আসবে নিতে, অরূপের সঙ্গে যাবো আজকে, ও যাবে, ওর বাবা ফোন করে বললো আমাকে। আবার সন্ধ্যের দিকে ভিডিও দেবো।
স্যার এসেছিলো পড়াতে, চা দেওয়া হয়েছে, আমি ধুয়ে নেবো। রাতে কিছু কিছু কাজ আছে, আমি করে নেবো এগুলো। না পড়ে নাও, পড়ো। মেয়ে মাস্টারমশাই চলে গেল পড়ছে। আমি সবজিটা কালকে সবজিগুলো কেটে রাখবো, আর রাতে খাওয়ার জন্য একটু কিছু করতে হবে। দেখি ভাত আছে অনেকটা, দেখি এই সবজিগুলো কেটে রাখবো। এই যে ভাতটা আছে, একটু ডাল ভিজিয়েছি, বাটবো এটা। ডাল বাটা দিয়ে ভাত ভালো লাগে। আর ডিম ডিম ভাজা করবো। এই দিদির কাছে পড়তে গেল ওই ঘরে, আর এই দেখো বইগুলো পড়ে আছে, এখনও কিছু কিছু পড়তে আছে, পড়বে, তারপর উঠে আমরা খেয়ে নেব। ওর বাবা একবার বাড়ি এসেছিল বাজার দিতে কিছুটা, তারপর আবার চলে গেল। এখন সাড়ে নটা বাজে, বললো রাত হবে আসতে। মানে ওখানে ওরা বন্ধুদের সঙ্গে আড্ডা দেয় তো, আর একটু রাতই হয় আসতে। তুমি খেয়ে শুয়ে পড়ো, তাই হয় নাকি এইভাবে আমার ঘুম হয় না। আজকে হয়তো এগারোটা বাজবে আসতে, কালকে তো একদম বারোটা প্রায় বেজে গেছিলো। তা আমরা তিন মা মেয়েতে খেয়ে নেব। আর বড় মেয়ে পড়ছে ঘরে, ছোটোটার পড়া হলো এখনই, মানে মাস্টার এসেছিলো একদম এক টানা পড়ে নিল। তো আমরা খেয়ে নেবো একটু পরে। একটু ডিম ডিমের অমলেট করব, আর এই যে মুসুরির ডাল বেটেছি, আর দিনের ভাত আছে, ওইটা দিয়ে খাওয়া হয়ে যাবে। একটু মৌরি খেয়ে নেবো। আমি খুব ভালোবাসি জানো তো, অফিসে ব্যাগেও আমি মৌরি ভরে রাখি। সবসময় মুখে একটু কিছু মানে চিবালে ভালো লাগে মুখ। তো বন্ধুরা ভিডিওটা শেষ করবো এখানে। তোমাদেরকে বলছি, আগে একদিন বলেছিলাম, আবার আজকেও বলছি, খারাপ ভেবো না। সবাই পুরো ভিডিও কেউ দেখে না, সেটা তো আওয়ার টাইম দেখলে বোঝা যায়। কেন যেটুকু দেখবে সবাই পুরোটা দেখো। আমি কিন্তু সবার ভিডিও পুরোটা দেখি। এত যে কষ্ট করে বানায় সারাদিনে ভিডিওটা, কাজের ফাঁকে ফাঁকে, আমি একা নয়, সবাই কিন্তু কষ্ট করে ভিডিও বানায়। তো তোমাদের কাছে সবার কাছে অনুরোধ, যার যার ভিডিও দেখবে সব পুরোটা করে দেখবে, সেই জন্য সবার একটু উপকার হবে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, থাকার অনুরোধ রইল আর কি। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। গুড নাইট, ভালো থেকো।